হ্যাঁ।
সেকেন্ড চলছে।
চলছে।
হ্যালো।
জি।
আসসালামু আলাইকুম। এত কাছে না। এই যে আমরা আসছি পানি নেওয়ার জন্য। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন হচ্ছে কোদাল। হ্যাঁ, কিন্তু আমরা আসলাম ঠিকই, কিন্তু আমাদেরকে আজকে পানি দিবে না, আমাদেরকে ঘুরাই দিবে। এটার কারণ জানি না। আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরেও সে বলতেছে যে না, আজকে পানি হবে না। এখন কেন হবে সেটা জানি না, কিন্তু আমরা পূর্ব প্রস্তুতি, একদম ফুল প্রস্তুতি নিয়ে চলে আসছি। আমার হাতে কোদাল, আমার সাথে আছে একজন। আমরা প্রায় আজকে প্রায় 15 কাঠা জমিতে পানি নিতাম। শুধু 15 কাঠা না, আমাদের পাশে আরো ছিল জমি 10 কাঠা অথবা 12 কাঠা জমি। এই সবগুলো জমিতে পানি নিতাম। জানি না কেন দিবে না। এটা খুবই দুঃখের বিষয় যে আমরা আসলাম এত কষ্ট করে, আমরা পুরো লাইনটা করলাম। এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, পুরো ড্রেন, এই ড্রেনটা পুরোটাই ক্লিয়ার করেছি যে পানি নিব বলে, কিন্তু কোনোভাবেই সম্ভব না। সে আজকে আমাদেরকে পানি দিবেই না। আর এই যে ধানের অবস্থা দেখছেন, ধান দেখা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে দেখা, এই যে এগুলো দেখছেন কত সুন্দর ধান। এই ধানে যদি এখন পানি কমে যায় বা কম পায়, তাহলে এটা খুবই দুঃখজনক হবে, এটা খুবই খারাপ হয়ে যাবে। ধানের চিটা হবে অনেক, চিটা, চিটা মানে তো বোঝেন, মানে ধান ঠিকই দেখছেন কিন্তু ভেতরে চাউল থাকবে না। আমার আর একটু সামনে আসেন, আপনাদেরকে আরেকটা ফসল দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পটল দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পটল। এটা হচ্ছে আগে ছিল, এখন থেকে 2 সপ্তাহ আগে ছিল প্রায় 2000 টাকা মন, আর এখন এটা হচ্ছে মাত্র 200-300 টাকা মন এই পটল মাত্র। তাহলে চিন্তা করেন কোথাকার বাজার কোথায় গিয়েছে। হ্যাঁ, আর একটু সামনে আসেন, আরেকটা পটল দেখাই আপনাদের। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরবটির জমি। বরবটির বাগানের উপরে আবার দেখতে হচ্ছে লাউ, মানে এক ঢিলে দুই পাখি মারার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে লাউ কত সুন্দর ধরে আছে, দুইটা লাউ একসাথে, মাশাআল্লাহ।